আমি হেইলা দইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা।
Shakib খানের সাথে প্রেম, shakib khan, এটা এই মনে হয় যে ধরো কিছু করবো না, বিয়ে করে ফেলি।
ব্যক্তিগত জীবনে প্রেমের পর অপু বিশ্বাস ও শবনম বুবলীকে বিয়ে করেছিলেন চিত্রনায়ক shakib khan. যদিও বিচ্ছেদের পর এখন আলাদা পথে হাঁটছেন তিনজনই। এবার শাকিবের সঙ্গে প্রেমের গুঞ্জন উঠেছে অভিনেত্রী পূজা চেরির। শোনা যাচ্ছে, পূজা চেরির সঙ্গে প্রেম করছেন shakib khan. এক সিনেমার কাজ করতে গিয়ে নাকি একে অপরের প্রেমে পড়েন তারা। যদিও সে সময় পূজা জানিয়েছিলেন শাকিবের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। দুজন এক সিনেমার কাজ করছেন বলেই তাদের নিয়ে এই গুঞ্জন ছড়িয়েছে। ফের বিষয়টি নিয়ে মুখ খুললেন পূজা চেরি। চলুন শুনে আসি পূজা চেরির বক্তব্য।
আমি সত্যি কথা বলি, আমার খুব মুড সুইং হয়, খুবই মুড সুইং হয়। এই মনে হয় যে ধরো কিছু করবো না, বিয়ে করে ফেলি। এই মনে হয় যে না, এখন আমার বিয়ের বয়স হয়নি, এখন বিয়ে কেন করবো, এখন আমার কাজের বয়স, কাজ করে যাব, তারপরে বিয়ের পরে পরে দেখা যাবে। আবার মাঝে মাঝে মনে হয় ধরো কিছুই করবো না, আমি চলে যাই ইসে কি বলে সন্ন্যাসী হয়ে যাই, এরকম মনে হয়। সো আফটার অল আমি যেহেতু আমার মায়ের ইচ্ছা কিংবা মায়ের জেদের কারণেই আমি এই পর্যন্ত এসেছি, সো আমি আমার মায়ের ইচ্ছাটা পূরণ করতে চাই যে না, তোমার কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, আর প্রেম যদিও করো, কাজে হ্যাম্পার করে কখনো করো না। বাট আমার কাছে মনে হয় প্রেম কিংবা কাজ কখনো একসাথে ব্যালেন্স করা যায় না। হয় তোমাকে প্রেম করতে হবে, মনোযোগ দিয়ে প্রেম করতে হবে, নাহলে তোমাকে কাজ করতে হবে, মনোযোগ দিয়ে কাজ করতে হবে। সো আমি যেহেতু কাজ করতে চাই, আপাতত প্রেমটা সাইডে রেখেছি। প্রেম পরে তুমি আসো আমার জীবনে, আগে কাজ করি।
কবে বিয়ে করলি? না মানে।
গোপনে করছে, প্রকাশ হয় নাই।
খুবই হাসি পায় আমার এইসব প্রশ্ন শুনলে, খুবই হাসি পায় সিরিয়াসলি। কারণ সে এত সিনিয়র একজন পার্সন, তার সাথে যে এই আচ্ছা থাকুক কি না থাকুক এটা পরের বিষয়, এটা নিয়ে যে সবাই বলে যে শাকিব খানের সাথে প্রেম, shakib khan, এটা তাদের নিজেদেরও লজ্জা হওয়া উচিত যে এত সিনিয়র একজন পার্সনের সাথে কেন এই ব্যাপারটা রটাবে। প্রত্যেকে যারা যারা আমরা কাজ করি, সিনিয়র হোক জুনিয়র হোক, খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। যদি শাকিব ভাইয়ের সাথে, শাকিব ভাইয়ের কথা বলি কিংবা সিয়াম আহমেদের কথা বলি, রোশনের কথা বলি, ABM সুমনের কথা বলি, মোস্ট অফ the হিরোর সাথে আমার কাজ হয়েছে, প্রত্যেকেই না কাজের জায়গা থেকে খুব ভালো ফ্রেন্ড। কিন্তু এই ব্যাপারটা কখনোই মাথায় আসেনি যে প্রেম করব। এবং শাকিব ভাইয়ের সাথে তো এটা আসবেই না, জীবনেও আসবে না। তাকে তার জায়গা থেকে খুবই রেসপেক্ট করি আমি বড় ভাই, ইন্ডাস্ট্রির বস, ইন্ডাস্ট্রি মানে পুরো ইন্ডাস্ট্রির সুপারস্টার। সো ওই জায়গাটা আমি আসলে আমি কোনো অ্যান্সার দিতে চাই না।